বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় ঘিরে তৃণমূলের বিক্ষোভ। কোচবিহারের সাময়িক উত্তেজনা, গাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। শুভেন্দুর গাড়িতেই ছিল লাঠিসোঁটা, পাল্টা দাবি শাসক দলের। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক বাদানুবাদ।
মঙ্গলবার উত্তরবঙ্গে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাঁর কনভয় দেখা মাত্রই জয় বাংলা স্লোগান তৃণমূলের কর্মী সমর্থকদের, সঙ্গে কালো পতাকা প্রদর্শন, যাকে কেন্দ্র করে উত্তেজনা কোচবিহারের খাগড়াবাড়ি এলাকায়। বাংলা ভাষার ওপর আক্রমণের প্রতিবাদে এদিন জেলা জুড়ে অবস্থান প্রতিবাদ বিক্ষোভের ডাক দিয়েছিল তৃণমূল কংগ্রেস। খাগড়াবাড়িতেও চলছিল তাদের অবস্থান। সেই সময় সেখান দিয়ে যাচ্ছিল শুভেন্দু অধিকারীর কনভয়, যা দেখে স্লোগান দেয় প্রতিবাদীরা।
আমাদের এই কর্মসূচি সকলেরই জানা। জেলা জুড়ে প্রায় কুড়িটি জায়গায় আমাদের এই অবস্থান চলছিল। খাগড়াবাড়ি অঞ্চলে শান্তিপূর্ণ অবস্থান চলছিল উত্তর বিধানসভাতে। সেখানে শুভেন্দু অধিকারী গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়ে, একটা প্রভোকেশন দেওয়া, বিরোধী পক্ষকে উত্তেজিত করা।
বাংলার অপমান মেনে নেবে না বাংলার মানুষ, খাগড়াবাড়িতে প্রতিবাদ সভায় এমনটাই জানালেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
আক্রমণ হচ্ছে, বাংলাভাষী মানুষের উপর আক্রমণ হচ্ছে, তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি।
বাংলাকে অপমান করবে, যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে, বিশেষ করে এই কুচবিহারের মাটিতে।
উদয়ন গুহর নেতৃত্বে তৃণমূলের অন্তত দেড় থেকে দু হাজার মানুষ হামলা চালানোর জন্য জড়ো হয়েছিলেন। শুভেন্দু অধিকারীর গাড়ি ভেঙেছে ওরা, এমনটাই দাবি করেন বিজেপি নেতা শঙ্কর ঘোষ।
এটা অভিযোগ? ছবি দেখার পরেও এটা আপনার মনে হচ্ছে যে অভিযোগ? বুলেট প্রুফ গাড়ির কাচ বাটাম দিয়ে একটা লেয়ার ভাঙা হয়েছে, কোনটা তো গাড়ি ভাঙা হয়েছে। দেড় হাজার দু হাজারের বেশি উন্মত্ত জনতাকে দিয়ে উদয়ন গুহর নেতৃত্বে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারবার জন্য লেলিয়ে দেওয়া হয়েছিল। তারপরে আর অভিযোগ আসে কি করে? রাজ্যটাকে তো উচ্ছন্নে পাঠিয়েছে পুলিশ মন্ত্রী এবং তার দল। ফলে স্বাভাবিকভাবে এগুলো অভিযোগ নয়।
কোনো গাড়ি ভাঙচুরের ঘটনা এদিন ঘটেনি দাবি করে তৃণমূল নেতা পার্থপ্রতিম রায়ের পাল্টা দাবি, বিরোধী দলনেতার গাড়ির পিছনেই লাঠি সোটা ছিল তৃণমূল কর্মীদের ওপর আক্রমণের জন্য।
বাংলা ভাষার উপর যেভাবে আক্রমণ চলছে, বাংলা ভাষী মানুষদের উপর যেভাবে আক্রমণ চলছে, তারই প্রতিবাদে আজকে আমাদের কোচবিহার জেলায় উনিশটি জায়গায় তৃণমূল কংগ্রেসের আমাদের বিক্ষোভ ধর্ণা কর্মসূচি চলছে। কোচবিহার দুই নং ব্লকের কোচবিহার শহরের ঢোকার মুখে খাগড়াবাড়িতে এইরকম একটি কর্মসূচি চলছিল। হঠাৎ যখন শুভেন্দু অধিকারীর কনভয় যায়, পুলিশ ব্যারিকেড রাস্তার দুপাশে ছিল। আমাদের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা শুভেন্দু বাবুকে দেখে জয় বাংলা ধ্বনি দিয়েছে। এটা স্বাভাবিক, কারণ তিনি জয় বাংলা ধ্বনি দিলে যেভাবে রিয়াক্ট করেছেন একজন কর্মী, আরামবাগের কর্মী কাছে গিয়ে, সেটা অনভিপ্রেত ছিল। আমরা এটা মানতে পারিনি। তাই জয় বাংলা ধ্বনিতে মুখরিত হয়েছিল সেই এলাকা। এবং যেভাবে তিনি প্রতিনিয়ত কুরুচিকর আক্রমণ করেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, প্রতিনিয়ত বিধানসভার লবিতে দাঁড়িয়ে যেভাবে বাংলা বিরোধিতায় সামিল হন, তার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ প্রদর্শন করেছেন। কিন্তু কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি। তৃণমূল কংগ্রেস কোনো কর্মী ভাঙচুরের ঘটনার সঙ্গে জড়িয়ে নেই।
গোটা ঘটনার হিসেব তিনি নেবেন বলে জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
দেড় হাজার উন্মত্ত উন্মত্ত হায়নার দল, পাগল কুকুরের দল, চোরের বেটা চোর উদয়ন গুহর নেতৃত্বে ঝাঁপিয়ে পড়েছে। কুড়ি আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনারা আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। পাথর দিয়ে ভেঙেছে বুলেট প্রুফ গাড়ি। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। ছাড়ার কোনো সিন নেই। আমাকে ফিরতে দেন, আপনারাও ফিরুন। আমি এর শেষ দেখে ছাড়বো। আমি শুভেন্দু অধিকারী, লক্ষণ শেঠ, লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষেদেরকে জব্দ করা লোক আমি। আমি মমতাকে হারানো লোক। আমি যদি সত্যিকারে সনাতনী হয়ে থাকি, আমার পরিবারের বিপিন অধিকারী যদি ব্রিটিশের জেলে গিয়ে থাকে, এর হিসাব আমি নেব, হিসাব আমি নেব।
মাত্র মিনিট খানেকের মতো উত্তেজক পরিস্থিতি তৈরি হলেও গোটা বিষয়টি সামাল দেয় পুলিশ, যদিও তাতে রাজনীতির পারদ নামেনি এতটুকু। কোচবিহার থেকে শরদিন্দু ধরের রিপোর্ট, আর প্লাস নিউজ।
আর কোচবিহারের এই ঘটনার পরই শুভেন্দু অধিকারীকে ফোন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রায় দশ মিনিট তাদের সঙ্গে কথা হয় এবং কি হয়েছে কোচবিহারে তা জানতে চান অমিত শাহ শুভেন্দু অধিকারীর কাছে। কোচবিহারে শুভেন্দু অধিকারীর ওপর হামলা চলে, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। তারপরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ফোন করেন শুভেন্দু অধিকারীকে। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ঠিক কি হয়েছে এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি শুভেন্দু অধিকারীকে ফোন করেছেন, প্রায় দশ মিনিট তাদের সঙ্গে কথা হয়, কি জানতে পারছো বিষয়?
দেখো, কোচবিহার সফরে পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ছিলেন এবং ঠিক সেই সময় তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়।
হুম
জয় বাংলা স্লোগান দিতে দিতে তার গাড়ির ওপর তৃণমূলের সমর্থকরা একেবারে আছড়ে পড়েন এবং তার উপর প্রাণঘাতী হামলার চেষ্টা করা হয়। এই অভিযোগ সামনে এসেছে এবং সরাসরি একেবারে সেই ছবি দেখা গিয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতার উপর হামলার ঘটনায় পশ্চিমবঙ্গের বিভিন্ন রাস্তায় পথ অবরোধ কর্মসূচি শুরু করেছে ভারতীয় জনতা পার্টি।
হুম
ঠিক সেই সময়ই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শুভেন্দু অধিকারীকে ফোন করলেন এবং শুভেন্দু অধিকারীকে ফোন করে গোটা বিষয়টি শুভেন্দু অধিকারীর কাছ থেকে জানতে চেয়েছেন তিনি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি জানতে চেয়েছেন যে শুভেন্দু অধিকারীর উপর ঠিক কি ঘটেছিল এবং তার বেশ কয়েকটি গাড়ি, তার কনভয়ে থাকা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়েছে, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কলকাতাতেও বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ শুরু হয়েছে।
হুম
উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা শুভেন্দু অধিকারীর এই উত্তরবঙ্গ সফরকে ভণ্ডুল করে দেওয়ার জন্য এই কাজ করেছে বলেই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী এবং ভারতীয় জনতা পার্টিও এই নিয়ে প্রতিবাদ দেখাতে শুরু করেছে।
হুম হুম
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শুভেন্দু অধিকারীর ফোনে প্রায় দশ মিনিট কথা হয়েছে এবং একাধিক বিষয় নিয়ে আলোচনার মধ্যে শুভেন্দু অধিকারীর ওপর কেন আক্রমণ হয়েছে, তিনি এখন কেমন রয়েছেন এবং তার যা সিকিউরিটি ছিল সিআইএসএফ অফিসিয়াল তারা সেই সময় কতটা প্রতিরোধ গড়ে তুলতে পেরেছিল, স্থানীয় কোচবিহারের পুলিশ প্রশাসনের ভূমিকা কি ছিল, এত মব বিরোধী দলনেতা যাওয়ার রাস্তায় কি করে জমায়েত করেছিল, এই বিষয়গুলোই কিন্তু জানতে চাওয়া হয়।
হুম হুম
তাহলে কি কেন্দ্রের তরফে আইন শৃঙ্খলা নিয়ে কোনো গুরুত্বপূর্ণ রিপোর্ট তৈরি করে রাজ্য পুলিশের ডিজির কাছে এরকম কোনো বার্তা আসতে পারে?
হুম হুম
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শুভেন্দু অধিকারীর এই ফোনালাপ কিন্তু অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। শুভেন্দু অধিকারীর ওপর প্রাণঘাতী হামলার চেষ্টা করা হয়েছিল এমন অভিযোগকে আনা হয়েছে। ফলে একেবারেই উদ্বেগের সাথেই অমিত শাহ ফোন করেছিলেন একেবারে শুভেন্দু অধিকারীকে এবং দশ মিনিট কথা হয় দুজনের মধ্যে, এমনটাই আমরা জানি।
হুম বেশ, ধন্যবাদ সুচারু।